যে সমস্ত মা বোনেরা রাতের বেলায় ঘুমানোর সময় দুইটি স্বপ্ন দেখবেন, বুঝবেন যে আপনি সৌভাগ্য।
যে সমস্ত মা বোনেরা রাতের বেলায় ঘুমানোর সময় দুইটি স্বপ্ন দেখবেন, বুঝবেন যে আপনি সৌভাগ্য, আল্লাহ তাআলা আপনাকে অনেক মহব্বত করেন এবং আপনি ভবিষ্যতে অনেক সৌভাগ্য হবেন, আপনার ভাগ্য ভালো হবে।
আল্লাহ তাআলা আপনাকে অনেক মহাব্বত করেন এবং কি আপনি ভবিষ্যতে অনেক সৌভাগ্য হবেন, আপনার ভাগ্য ভালো হবে। এই স্বপ্ন যদি, দুইটা স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার ভাগ্য অনেক ভালো হবে।
এই স্বপ্ন যদি, দুইটা স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে আপনার ভাগ্য অনেক ভালো হবে।
এক নাম্বার আপনাকে বুঝতে হবে যে স্বপ্ন তিন প্রকার।
এক নাম্বার, আপনাকে বুঝতে হবে যে স্বপ্ন তিন প্রকার।
এক নাম্বার স্বপ্ন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, যেটা আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূল এবং তার প্রিয় বান্দাকে স্বপ্ন দেখিয়ে বুঝাইয়ে দিতেন।
এক নাম্বার স্বপ্ন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, যেটা আল্লাহ তাআলা বিভিন্ন নবী রাসূল এবং তার প্রিয় বান্দাকে স্বপ্ন দেখিয়ে বুঝাইয়ে দিতেন।
দুই নাম্বার হলো স্বপ্ন শয়তান থেকে দেখানো হয়।
দুই নাম্বার হলো স্বপ্ন শয়তান থেকে দেখানো হয়।
অনেক সময় আমাদেরকে শয়তান থেকে খারাপ খারাপ স্বপ্নগুলো আমাদেরকে দেখানো হয়।
অনেক সময় আমাদেরকে শয়তান থেকে খারাপ খারাপ স্বপ্নগুলো আমাদেরকে দেখানো হয়।
তিন নাম্বার হলো আপনি যে সারাদিনে যেই কল্পনা করেছেন, এই সারাদিনের কল্পনা।
তিন নাম্বার হলো আপনি যে সারাদিনে যেই কল্পনা করেছেন, এই সারাদিনের কল্পনা।
প্রিয় ভাইরা আমার, এই স্বপ্নগুলো যদি দেখেন আপনি অনেক সৌভাগ্য হবেন।
প্রিয় ভাইরা আমার, এই স্বপ্নগুলো যদি দেখেন আপনি অনেক সৌভাগ্য হবেন।
যেই মহিলা মা বোনেরা, পৃথিবীর মধ্যে আপনি মানুষ কম আছে যে যাদের ভাগ্য ভালো হয়।
যে মহিলা মা বোনেরা, পৃথিবীর মধ্যে আপনি মানুষ কম আছে যে যাদের ভাগ্য ভালো হয়।
প্রতিটা মানুষকে যদি আপনি খুঁজে দেখেন তার জীবনের কোনো না কোনো সমস্যায় আছে।
প্রতিটা মানুষকে যদি আপনি খুঁজে দেখেন তার জীবনের কোনো না কোনো সমস্যায় আছে।
এই জীবনের সমস্যাগুলো আপনার থাকবেই।
এই জীবনের সমস্যাগুলো আপনার থাকবেই।
পৃথিবীর মধ্যে অনেক মানুষ আছে যারা অনেক কোটি টাকার মালিক, কিন্তু তার জীবনে শান্তি নাই।
পৃথিবীর মধ্যে অনেক মানুষ আছে যারা অনেক কোটি টাকার মালিক, কিন্তু তার জীবনে শান্তি নাই।
পৃথিবীর মধ্যে অনেক টাকার মালিক নাই এমনও মানুষ আছে যাদের জীবনে শান্তি আছে।
পৃথিবীর মধ্যে অনেক টাকার মালিক নাই এমনও মানুষ আছে যাদের জীবনে শান্তি আছে।
একজন রিক্সা চালককে একজন লোক জিজ্ঞাসা করলো যে আপনার জীবন কেমন চলছে, আপনার জীবনে অনেক দুঃখ নাকি, রিক্সা চালান?
একজন রিক্সা চালককে একজন লোক জিজ্ঞাসা করলো যে আপনার জীবন কেমন চলছে, আপনার জীবনে অনেক দুঃখ নাকি, রিক্সা চালান?
সেই লোকটা বলল সুন্দর একটা কথা, যে যাদের জীবন দুঃখে গড়া তার আবার দুঃখে কিসে।
সেই লোকটা বলল সুন্দর একটা কথা, যে যাদের জীবন দুঃখে গড়া তার আবার দুঃখে কিসে।
সুন্দর একটা কথা বলল সে।
সুন্দর একটা কথা বললো সে।
আসলেই যাদের জীবন দুঃখে হয় তাদের তো আর মনে হয় না যে এটা আমার দুঃখ।
আসলে যাদের জীবন দুঃখে হয় তাদের তো আর মনে হয় না যে এটা আমার দুঃখ।
এজন্য দুইটা স্বপ্ন যদি মহিলা মা বোনেরা দেখে থাকে বুঝতে হবে যে তার সৌভাগ্য।
এজন্য মহিলা মা বোনেরা দেখে থাকে, বুঝতে হবে যে তার সৌভাগ্য।
এক নাম্বার হলো কোনো কুমারী বোন, যাদের অবিবাহিত বোন যদি দেখে থাকে যে স্বপ্নের মধ্যে তার বাসার,
এক নাম্বার হলো কোনো কুমারী বোন, যাদের অবিবাহিত বোন যদি দেখে থাকে যে স্বপ্নের মধ্যে তার বাসার
যদি স্বপ্নের মধ্যে দেখে থাকে যে আসমানে চাঁদ উদিত হয়েছে, এইগুলা দেখার পরে তার ব্যাখ্যা হলো, দেখার পরে আর স্বপ্ন দেখার পরে আপনার একটা কথা জানতে হবে যে অহেতুক মানুষকে স্বপ্নের কথা বলা যাবে না, যদি বলেন আপনার ক্ষতি হবে।
যদি স্বপ্নের মধ্যে দেখে থাকে যে আসমানে চাঁদ উদিত হয়েছে, এগুলা দেখার পরে তার ব্যাখ্যা হলো, দেখার পরে আর স্বপ্ন দেখার পরে আপনার একটা কথা জানতে হবে যে অহেতুক মানুষকে স্বপ্নের কথা বলা যাবে না, যদি বলেন আপনার ক্ষতি হবে।
স্বপ্নের ব্যাখ্যাকারী যে কোনো আলেম, কোনো মুহাদ্দিস, কোনো খতিব, ভালো আলেমকে যে আপনাকে জিজ্ঞাসা করতে হবে যে আমি এমন স্বপ্ন দেখেছি এটার ব্যাখ্যা কি।
স্বপ্নের ব্যাখ্যাকারী যে কোনো আলেম, কোনো মুহাদ্দিস, কোনো খতিব, ভালো আলেমকে যে আপনাকে জিজ্ঞাসা করতে হবে যে আমি এমন স্বপ্ন দেখেছি এটার ব্যাখ্যা কি, এবং আপনি যদি অহেতুক মানুষকে বলে বেড়ান তাহলে আপনার এই স্বপ্ন, আপনার স্বপ্ন আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাবে।
এবং আপনি যদি অহেতুক মানুষকে বলে বেড়ান তাহলে আপনার এই স্বপ্ন, আপনার স্বপ্ন আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাবে। এক নাম্বার হলো কোনো কুমারী বোন যদি, অবিবাহিত বোন যদি দেখে থাকে যে আসমানে চাঁদ উদিত হয়েছে, সেটা যদি স্বপ্ন দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো তার ভবিষ্যতে ভালো একটা দম্পত্য তার জন্য আসতেছে, ভালো একটা দাম্পত্য জীবন তার জন্য আসবে।
এক নম্বর হলো কোনো কুমারী বোন যদি, অবিবাহিত বোন যদি দেখে থাকে যে আসমানে চাঁদ উদিত হয়েছে, সেটা যদি স্বপ্ন দেখে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো তার ভবিষ্যতে ভালো একটা দাম্পত্য তার জন্য আসতেছে, ভালো একটা দাম্পত্য জীবন তার জন্য আসবে।
এবং দুই নাম্বার, কোনো বিবাহিত মহিলা যদি দেখে থাকে একই স্বপ্ন যে আসমানে চাঁদ উদিত হয়েছে, সেই স্বপ্ন যদি দেখে থাকে বুঝতে হবে যে তার জন্য আল্লাহ তাআলা একটা নেক সন্তানের সুসংবাদ দিতেছেন।
এবং দুই নাম্বার, কোনো বিবাহিত মহিলা যদি দেখে থাকে একই স্বপ্ন যে আসমানে চাঁদ উদিত হয়েছে, সেই স্বপ্ন যদি দেখে থাকে বুঝতে হবে যে তার জন্য আল্লাহ তাআলা নেক সন্তানের সুসংবাদ দিতেছেন।
দুইটা বললাম, যদি বিবাহিত মহিলা যদি দেখে থাকে তাহলে আল্লাহ তাআলা তার জন্য নেক সন্তান দান করতেছে, নেক সন্তান হওয়ার ইঙ্গিত তাকে দিতেছে স্বপ্নের মাধ্যমে।
দুইটা বললাম, বিবাহিত মহিলা যদি দেখে থাকে তাহলে আল্লাহ তাআলা তার জন্য নেক সন্তান দান করতেছে, নেক সন্তান হওয়ার ইঙ্গিত তাকে দিতেছে স্বপ্নের মাধ্যমে।
এক নাম্বার হলো আরেকটা হলো যে কোনো কুমারী বোন যদি এই স্বপ্নটা দেখে থাকে যে আসমানে চাঁদ উদিত হয়েছে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জন্য ভালো একটা দাম্পত্য জীবনের দাম্পত্য সঙ্গীর সুখবর নিয়ে আসতেছেন।
এক নাম্বার আরেকটা হলো যে কোনো কুমারী বোন যদি এই স্বপ্নটা দেখে থাকে যে আসমানে চাঁদ উদিত হয়েছে, বুঝতে হবে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জন্য ভালো একটা দাম্পত্য জীবনের দাম্পত্য সঙ্গীর সুখবর নিয়ে আসতেছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আমল।